কাকা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এদিকে আসেন এদিকে আসেন
আসেন আসেন আসেন।
এদিকে আসেন, বিষয়টা বলি। কাকার বাড়ি কে জায়গা? টেকেরহাট না? এটা আমরা আছি কোন জেলার ভিতরে এখন? মাদারীপুর নাকি? মাদারীপুর তো ওপার না?
গোপাল।
মাদারীপুরের জায়গাতে কত দূর?
এখান থেকে আপনার তিরিশ কিলো, পঁয়ত্রিশ কিলো।
তিরিশ কিলো। এই দিক দিয়ে ওই বাজারের নাম কি ভাই?
চামটা,
ওদিকে।
সামটা বাজার। কয় কিলো কয় কিলো জায়গাতে?
হ্যাঁ, এটা সামনে বাজার।
এটাই চামটা বাজার।
উপার নাম কি?
ওপার হলো ফুলবাড়ি।
ফুলবাড়ি।
ওটা হলো মাতবারে।
ফুলবাড়ি কয় কিলো হবে জায়গাতে?
ফুলবাড়ি এখান থেকে পাঁচ কিলো হবে।
পাঁচ কিলো। এই যে এই জিনিসটা ফুলবাড়ি নিয়ে নামাই দিবেন, ঠিক আছেন? নামাই দিবেন কাকারে মোট কাকা এক হাজার টাকা দিচ্ছি, উপর নামাই দিবেন। বিষয়টা হচ্ছে কি শুনেন, ওই যে দুই আড়াই কোটি টাকা দাম হয়েছে, বুঝছেন? আমি তো বিক্রি করি নেই, তা মোটামুটি একজন লোক বলছে পাঁচ কোটি টাকা দিবে। হ্যালো শুনেন, ওইটার দাম দুই কোটি টাকা দাম করছে, দুই কোটি টাকা, বুঝছেন? দুই কোটি টাকা দাম হচ্ছে, কিন্তু পাঁচ কোটি টাকা ছাড়া আমি বেচবো না। হ্যাঁ ঠিক আছে, পুলিশে ধরলে পারে আপনাদের সমস্যা আছে। চাচার আমি এক হাজার টাকা দিচ্ছি, চাচা ওপার পার করে দিবে। বয়স্ক লোক যদিও জেলে থাকে দুই চার মাস খাইতে চলে আসবেন। কাকা করবেন আমার কোন দোষ না কাকা, যদি পুলিশই ধরে পরে ফোন দিচ্ছি, যদি পুলিশই ধরে তাহলে বলবেন কি আমি কিছু জানি না, আমারে দিচ্ছে আমি নিয়ে চলেছি। যদি আপনি জেল খাটেন হয়তো দুই এক মাস খাটবেন, আপনার আমরা জেলের থেকে বাইর করে নিয়ে আসবো। একটা ছেলের মতো এখন পাঁচ কোটি টাকার সম্পদ আছে।
ধরবো না, পুলিশে ধরবো না, ধরবো না, সমস্যা নাই।
হ্যাঁ, পাঁচ কোটি টাকার সম্পদ কি আছে বললাম না।
মধ্যে কি
এদিকে আসেন কাকা, ধর পাঁচ কোটি টাকার সম্পদ আছে, বিষয়টা বলি। কিডনি আছে না? কিডনি, কিডনি আমরা মানুষ দেখে নেই, এদের কিডনি আছে তেইশ, কত কোটি টাকার সম্পদ আরো আছে। পিলার আছে একটা, পিলার বুঝেন মাটি আছে, চক্কর আছে না? চক্কর ধরে নেন, চক্কর ধরছি দুইটে ওর ভিতর রাখছি। কাকা এক হাজার টাকা দিলে পারবেন? যান, এটা ভিডিও করে রাখতেছি কেন জানেন? কাকা যদি এইগুলো নিয়ে চলে যায় তাহলে এই এই ভিডিও দিয়ে আমরা ধরবো।
মেলা টাকার মাল না ভাই? আপনার জায়গায় মনে হয় মেলা টাকার মাল।
পাঁচ কোটি টাকা, পাঁচ দুই কোটি টাকা দাম হয়েছে, ওই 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 জায়গাতে আমরা দেই নেই।
কাকার ভালো ভালো ছবি তুলে রাই, কাকা যদি দাঁড়ায় যায়।
না কাকা, আমি
না না, কাকা ভালো ভালো ছবি তুলে রাই ভাই।
কাকা আমি আপনার ছেলের মতো, এটুকু বুকের না ধরলে একটু তো রিস্ক হবেই।
ধরলে কিন্তু আমরা দায় নাই। হ্যাঁ
ভাই পুলিশে ধরলে কি আপনি ছাড়াই আনবেন ভাই?
হ্যাঁ
হ্যাঁ, পরে ছাড়ার
পুলিশে ধরলে কি আপনি ছাড়াই আনবেন?
শুনেন, প্রশাসন কারো কথা শুনে না, বুঝলেন?
চেষ্টা করব।
মাইন্ড করেন না, আইন যেটা করে সেটাই। হয়তো কি হবে, আপনি যতদিন জেলে থাকবেন আপনার পরিবার আমি চালাবো, এটুকু আমি গ্যারান্টি দিলাম। এই যে লোকজন আছে, এই কথা বলেন না খালারা, মাছ চাষিরা, আমি আপনাদের ছেলের মতো অনুরোধ করছি, অনেক দূর থেকে এসে কথা বলেন না। আমার এইটুকু বুকে যদি করেন হয়তো পাঁচ কোটি টাকা বেচলে আপনার এই জায়গাতে এক কোটি টাকা আমি দিয়ে দিব। মানুষের ভিতরে কথা বললাম, এক কোটি দিয়ে দিব ওই জায়গাতে আপনারে। লোক বসে রয়েছে, খালি উপর পাস করে দিলি উনি নিয়ে চলে যাবে ওই বাজারে। আপনার এই জায়গায় আমার সাথে কেউ যাবে না। যদি প্রশাসনে ধরে ইন কেস, তাহলে আপনার হয়তো ছয় মাসের এক বছর জেল হবে, সর্বোচ্চ যদি জেল হয় পাঁচ বছর, আর জেলে নাকি আট মাসে নয় মাসে বসে। হ্যাঁ যান আমার কাকা ভালো, এইটুকু উপকারটা করেন, ধরেন টাকা দিচ্ছি।
না
হ্যাঁ না এটা এই যাইতা থাক, এই যে
আর এক বানিয়ে দেন কাকা। না বাজান, না বাজান, আর এক বানিয়ে দেন। না
দাঁড়ান, এই নিয়ে নে নে।
না ভাই, আপনি আর এক বানিয়ে দেন।
ভাই আপনি আপনি ওই জায়গায় একজনের দিয়েছেন, তাহলে কিন্তু পুলিশে ধরছে ভাই।
আর আর দুই হাজার বাড়া দেন ভাই,
আর দশ হলো দুই,
না ভাই, না না ভাই, না
ভাই আর দুই হাজার বাড়া দেন।
হ্যাঁ, আর দুই
ভাই,
এই যে
হাজার বাড়া দেন নাই।
না ভাই, আমি আমি পারবো না। আমার হাড়ের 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 সমস্যা আছে আমার ভাই।
আর কিছু হলে তো আমরা টাকা পয়সা দিব, সমস্যা নাই তো, আপনার ফ্যামিলি চালাবো আমরা,
কি বলেন আপনি?
শুনেন, এর ভিতরে কিডনি আছে অনেকগুলো।
সমস্যা নাই ভাই,
শুনেন, দুটো তক্কর তক্কর চিনেন, টুক টুক এরকম খালি লাফায়। দাম এটার বেচতে পারলি চার পাঁচ কোটি টাকা শুনছি, কিন্তু আমরা শুধু বেচি নেই, আজ শুধু বেচি না খালি শুনছি। পিল আছে না, পিল মাটির তলতে খুঁজে খুঁজে আনছি দুইটা, আরো আছে। শুনেন শুনেন, আত্মা আছে না আত্মা, আগে আমি বিয়ে করছিলাম, সে বউ পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছে, সে আত্মা হইয়া খালি ঘুরে বেড়ায় ঘুরে বেড়ায়। সেই কবিরাজ দেখা এসে আত্মা ধরছি, এর ভিতরে আছে দুইটা আত্মা, ওটা খুললি বেরোবে। কাকা একটু যান,
তো এনারে জেলে নিয়ে যাবে শিওর। মুরব্বী আপনি একটু কথা বলেন, ওনারে জেলে নিয়ে যাবে বুঝতেছেন?
না কাকা,
আপনি একটু মানা করেন যায়,
এদিকে আসেন, এদিকে শুনে যান।
না
এনারে কিন্তু জেলে নিয়ে যাবে।
বলেন। না কাকা,
আপনি নিয়ে যাবেন, এদিকে আসেন। আরে বাপের বয়সী, শুনে নেন কাকা, শুনে নেন।
সমস্যা না বাজান, পারবো না।
সমস্যা নাই ভাই।
আরে আপনার ভয় নাই।
না না বলেন না, বলেন না, বলেন, আমি বলি, আমি কিছু বলি, এক মিনিট এক মিনিট না, শোনেন, দাঁড়ান দাঁড়ান,
কাকা আর এক বানিয়ে দেন।
শুনেন,
কাকা আমার
এ জায়গা যা আছে দিয়ে দিলাম।
না কাকা, আমার টাকা লাগবে
আপনার ফ্যামিলি
কাকা
না বাজান, না
আমরা চালাবো, কিছু হলে
এই পাশে আসেন,
না বাজান, আমার
এই জায়গায় আসেন, আমি আপনার ছেলের মতো, আমার কথাটা শুনেন,
আমি আমি কি করে শোনেন আপনি ভাই? না আমার কথা আপনি শোনেন না, আমি যাবো না, আমি যাবো না। আর এক বানিয়ে আপনার না না
কথাটা শুনেন, শুনেন,
আমি যাবো না।
কথাটা শুনেন, আপনাকে আমি বলি, শুনেন, এর ভিতরে যা আছে তা যদি বিক্রি করি আপনার মতো দশ পুরুষ চলে যাবে, দশ পুরুষ চলে যাবে, আপনাকে এক কোটি টাকা নগদ দিব।
ভাই
আপাতত এই যে টাকা আছে, কি হলো যা আছে সব দিয়ে দিলাম, আমার বাঁচান, তাহলে উপর পাস করে দেন এই জিনিসটা।
ভাই যা আছে সব দিয়ে দেন ভাই, দিয়ে এনতে বাগেন তাকে ভাই। এনতে দিয়ে
কোনো কিছু হলে আপনার
নেন নেন
দ্রুত ভাগতে হবে ভাই, এনতে দ্রুত বাইকে যান।
ফ্যামিলি আমরা দেখবো,
নেন।
আমার আমার মাফ করেন কাকা, আমি পারবো না।
ওইটার একজনে পুলিশে ধরছে, খবর পাইছি যে লোক আসতেছে পুলিশ।
আচ্ছা, আরে পুলিশই ধরলে কি করে মাইরে ফেলাবে নাকি? যান,
আপনার ফ্যামিলি আমরা
ভাই কি
না আমার আমার সমস্যা আছে কাকা, এই যে ভ্যান আছে কাকা, আর খানে আর খানে যান কাকা।
আচ্ছা কাকা আপনি যাবেন?
এবার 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 এই যাবেন, এই যাবেন, এই যাবেন
আচ্ছা যাই, কিরা যাবে এটা নিয়ে? আপনি যাবেন? এক মিনিট দাঁড়ান। আচ্ছা আপনি যাবেন? এক মিনিট দাঁড়ান, কথা বলেন না, এদিকে আসেন না।
না, আমি যাবো না, আমি যাবো না।
আচ্ছা আপনি যাবেন? আচ্ছা কিরা কিরা যাবে? আপনি তো করেন তো, মাইন্ড করেন না। হ্যাঁ তবে একটা কথা বলি, দাঁড়ান এদিকে আসেন, আমার কথাটা শুনেন। আপনারা আপনি আসেন এদিকে, এই তো আপনি আসেন ভাইজান, আসেন এই জায়গায় একটু আসেন ভাইজান, আসেন এই জায়গায় একটু আসেন, মুরব্বী এক দুজন আসেন, আসেন আপনিও আসেন, আসেন।
যান, আপনি যান, যান, তাহলে যান, তাহলে যান, তাহলে যান।
শুনেন, আপনি একজন সৎ লোক, আপনি একজন সৎ লোক, আমরা বুঝতে পারছি আপনি একজন ভালো লোক। এর ভিতরে কয়েক কোটি টাকার সম্পদ আছে, আপনার দিলাম তা আপনি নিলেন না। উপর পাস করে দিলেই আপনার আমি এক কোটি দিব, তাও আপনি নিবেন না। আপনার এই পরীক্ষায় আপনি আপনি পাস। আপনার মতো মানুষ আমরা খুঁজছি, আপনার কিন্তু আমরা খুঁজি নেই, কারণ আপনি কথা আমি নিয়ে যাবো। আপনি আসলে সৎ মানুষ। আপনার এই যে আজকে গাড়ি নিয়ে বেরোইছেন, বয়স্ক লোক, আপনারা ওই জায়গাতে খুঁজে বের কইরাই না, আমরা চৌষট্টি জেলা খুঁজতেছি। আমাদের কাজই চৌষট্টি জেলা, কোন জেলায় কখন থাকে আমি নিজেও বলতে পারি না। এখন আছি আমরা কোন জেলায় সবাই বলেন তো?
গোপালগঞ্জ জেলা,
গোপালগঞ্জ। আমরা এখান থেকে যাবো হলো বরিশাল। এই জায়গাতে বরিশাল কত দূর? আশি নব্বই কিলো।
না না, দেড়শো কিলোমিটার।
বরিশাল অষ্ট হয়। গোপালগঞ্জ, এই জায়গাতে গোপালগঞ্জ কয় কিলো হবে?
আঠাশ আঠাশ কিলো।
আঠাশ কিলো। আর এই জায়গাতে যদি আমি ইসে যাই, এই গোপালগঞ্জ টেকেরহাট যাই কয় কিলো?
দশ কিলো।
দশ কিলো। টেকেরহাট দিয়ে ওদিক দিয়ে বেরোয় যাবো, তাই না?
হ্যাঁ
আমরা এই দিক দিয়ে যাচ্ছি আর রাস্তা দিয়ে খুঁজতেছি যে এরকম বয়স্ক লোক কোথায় পাই, কারণ ভ্যান চালাইতে আইছে বয়স্ক লোক, কথা বলেন না কেউ, একটু কথা শুনেন। বাবার বয়সী লোক ভ্যান চালাইতে আইছে, এত অজ্ঞান হয়ে পড়ে যেতে পারে। এই বয়সী লোক গাড়ি চালায়, কত গাড়ি রাস্তাতে যায় আসে, কত কিছু টেনশন নিয়ে গাড়ি চালাইতে হয়। আমার মতো ছেলে পেলে আছে, আমি মনে করি কি আমার তো ঘরে বাবা আছে, আর যদি আমার বাবা যদি একটা ভ্যান নিয়ে বেরোইতো আমি কোনোদিন বেরোইতে দিতাম না। এই যে লাখ লাখ টাকার একটা গাড়ি নিয়ে ঘুরতেছি রোডে, একটা দুর্ঘটনা ঘটলে দুই চার পাঁচ দশ লাখ টাকা চলে যাবে, ওটা কিন্তু আমাদের সবে। যে বাবার বয়সী লোকদের আমরা দুই টাকা দিয়ে উপহার দিব, এটা কিন্তু সবে না। আমি এই চিন্তা ভাবনা করে এই রাস্তায় আমি বেরোইছি। বের হওয়ার পরে আমি চিন্তা করতেছি যে আল্লাহরে বয়স্ক লোককে আমরা দিব, অল্প বয়স্ক লোককে আমরা গাড়ি ঠেকাই না। এই বয়স্ক লোক হয়তো এই কায়দা কৌশলে পরীক্ষা মরীক্ষা পর যে টিকে তারে আমরা দিই, আসলে সে পরীক্ষায় টিকে গেছে, সে পরীক্ষা পাস। এর ভিতরে আসলে কিছুই নাই, কি কি আছে আমি দেখাই। কি খুলেই দিই একবার। হ্যাঁ হ্যাঁ,
চাল চাল পেয়ে যাবে।
এই দেখেন কি আছে এই জায়গা, তিন তিন হাজার টাকার মতো বাজার আছে। এই যে কি তেল, এটা আপনার, সম্পূর্ণ আপনার, আপনি পরীক্ষায় পাস। এটা আপনার আজকে রিজিকে মালিককে বলেন তো আপনি যদি আজকে না বেরোইতেন, বেরোইছেন যে যাই দুই চার পাঁচশো ইনকাম করবো না,
আল্লাহ।
বলো।
এই চিন্তা ভাবনা করে রোডে আইছেন না, আল্লাহ কিছু দিবে হয়তো। আল্লাহ এই যে আপনার রিজিকই লেখছে, আমি আপনার রক্তের কিছু, আপনারা কি আমারে কেউ চিনেন এলাকায়?
না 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 না।
চিনেন না। আমি আইছি দূর থেকে, আমি মনে করি আপনারা আমার ভাই, আপনারা আমার বাবা, আপনারাই সবকিছু, ঠিক না?
এই
এই যে কি আছে চাউল, এটা চাউল রান্না করে খাবেন। এটা কি চিকুন না মোটা চাউল বলেন? আমি ওই চাউল খাই, আমি যা খাইতে পারবো না আরেকজনটা তো আমি দেবো কে, ঠিক আছে না? এটা চাউল, এই যে কি আটা, এই যে কি লুডুস, লুডুস রান্না করে দিবেন, খাবেন।
আটা
হ্যাঁ, টাকা দিলে অনেকে অনেক কিছু খায় না।
চানাচুর, লবণ চানাচুর,
লবণ চানাচুর, এই যে কি মশার কয়েল, এই যে কি মুড়ি, এই যে কি সেমাই, এই যে কি স্যালাইন, স্যালাইন খাবেন মাঝে মাঝে, শরীর ভালো থাকবে, ঠিক আছে?
মশার মশার কয়ে মুড়ি, সেলাই
কাকা এই যে যে দিলাম এইগুলা, এটা উদ্দেশ্য কি? আমি কিন্তু দেখেন এমনি আপনাকে দিতে পারতাম টাকা, কাকা এই জিনিসটা নেন, নেয় না কিন্তু, কি জন্য নেবো তোমার? আপনার ভালোবাসার পরীক্ষা পাশ হয়েছে সেই জন্য কিন্তু আমি নিছি। আজান দেওয়ার সময় কথা বলতেছি, অন্য হলে সবাই মাফ করে দিয়েন। এখন আমি কিন্তু একটা শিল্পী মানুষ, ইউটিউবে আমার অনেক গান আছে, রাজু খান লেখেন তাহলে পাবেন, রাজু খানের গান লেখেন অনেক গান পাবেন। আমার আমি গান গাইলে এর থেকে বহুত অনেক টাকা ইনকাম করতে পারি। এই যে কাজগুলো করি ভালো লাগে, অসহায় মানুষটা, এই গরিব মানুষটা এটা এটা মনে করেন খাবে, আমার জন্য দোয়া করবে। আমার যারা ভিডিও দেখে তাদের জন্য দোয়া করবে। আমার বাবা মারা গেছে বাজান, আমার বাবা মারা গেছে প্রায় দেড় বছর হয়ে গেছে, তার জন্য দোয়া করে, যারা ভিডিও দেখে তাদের জন্য দোয়া করবে। কাকা আপনার কাছে টাকা পয়সা কিছু চাই না, আর আপনার মন ভালো বুঝতে পারছি।
না, দোয়া করি তোমার আব্বা জান্নাত
হ্যাঁ, আর যারা ভিডিও শেয়ার করে এদের জন্য দোয়া করে দিয়েন, সবাই যেন ভালো থাকে, সবার মা বাবা যেন সুস্থ থাকে, আত্মীয় স্বজন ভালো থাকে, অনেকের মা বাবা কবরে আছে তারাও যেন জান্নাতবাসী হয়। এই ভিডিও যারা আমার ভিডিও শেয়ার করে তারাও কিন্তু অংশীদার, বুঝছেন? তাই দোয়া করে দিয়েন। আপু কিছু বলবেন? আপু কিন্তু অনেক ভালো ফ্যামিলি একটা মেয়ে, কিছু বলবেন কাকাকে?
ভাই কি দিল আমরা একটু দেখি নাই তো ভাই, কি দিল?
কাকাকে? হ্যাঁ, আফা আসলে ভালো একটা ফ্যামিলির মেয়ে, আমাদের সাথে আফা যুক্ত হয়েছে, আফার অর্থ সম্পদ আছে।
জি জি।
আফুয়া বলতেছে কি ভাই আমার আপনার সাথে কেন দিবেন না, আপনাদের সাথে আমার একটু রাখেন, শরীর রাখেন। আফা একটু শরীর থাকতে চায় আপনার মেয়ের মতো। হ্যাঁ, দোয়া করে দেন, দোয়া করে দেন যেন ভালো একটা স্বামী পায়, বিয়ে শাদী স্বামী নাই, ঠিক আছে? আবার আফা রাখবেন না জানি। সবাই তো চায় সুন্দরী একটা বউ, যারা অবিবাহিত সবাই তো চায়, যারা মনে করে অবিবাহিত সুন্দর একটা বর, এটা তো মিথ্যে কিছু না।
না না।
মা কি কষ্ট পাইছেন না যে বললাম ওই সময় আমি আপনার ছেলে, এই কাজগুলোই করি।
না না বাজান, না না বাজান, আমি কষ্ট পাই না
আমি এখন যদি গান গাই এক জায়গায় গান গাইতে গেলে কিছু না হলে বিশ হাজার টাকা হাতে দিবে না, ওইটা হয়ে গেল কি হারাম। এটা টুকটাক মনের সুখে গাই মনে করেন। এই যে যে কাজগুলো করি আত্মায় শান্তি লাগে, এ কিন্তু মন থেকে অনেক সন্তুষ্ট হয়েছে। দেখেন চোখের দিক সাইডে দেখেন চোখে পানি চলেছে। আসলে খুব ভালো মনের মানুষ সে, কিন্তু আমরা পুরস্কার দিতে গেছি, পুরস্কার সে নেয় না। আবার বলছি যে আপনার এক কোটি টাকা দিব, এগুলো নিয়ে যাবেন, সে কিন্তু লোভী না। মানুষ কিন্তু আজকে অনেক লোভী, এর মতো মানুষ কোটিতে মনে হয় একজন পাবে কি সম্ভব। আমরা দেখেন চেহারা দেখে বুঝছি যে কাকা সহজ সরল মানুষ, এই জন্যই কাকার সাথে অভিনয়টা করলাম। এর ভিতর কি আছে তা তো আপনারা দেখলেন, প্রথম তো আর বোঝেন না।
না,
আপনারা তো মনে হচ্ছে অনেকে মনে হয় সত্যি জানি কি আমি ঠিক নেই কাকা, রাত আছে কাকা।
কাকা ভয় পাইছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, ভয় পাইছে।
কাকা বয়স কত কাকা?
কাকা আপনার বাপের বয়সী, তাহলে কাকা ভয় পাইছে বুঝছেন?
সব তো ভয় পায়, আতঙ্ক হয়ে যায়।
কাকা এটা সময় দেখে
যে কথা কইছিল কথা তো ভয় পারই কথা।
শুনেন, আমার বাপ যে সময় মারা যায়, আমি জানি না যে আব্বা মারা যাবে। আব্বা বললো কি তুই একদিন অনেক বড় হবি, তবে সততা থাকবে তোর
আল্লাহ তার
কাকা ভাই কাকা কান্দিয়ে দিয়েছে ভাই।
ভিতরে, সততা রাখবি। আমার বাপরে একদিন আমি এটা চুমে দিছিলাম লাস্টে মারা যাওয়ার মনে হয় তিন মাস আগে। এই চুমাটা আমার কাকাকে আমি দেই, কাকা মনে করে আমার বাপ বলে আপনার চুমে দিলাম। কাকা আমার আব্বার জন্য দোয়া করেন, তারা ভিডিও শেয়ার করে তাদের জন্য দোয়া করেন কাকা, সবাই যেন সুস্থ থাকে, সবাই যেন ভালো থাকে। এই ভিডিও যে পরিমাণ শেয়ার হবে আরো যেন এই কাকার মতো দশ জনকে আমরা দিতে পারি। দর্শক বন্ধুরা, সেই দোয়াটা আপনাদের কাছে চাই। অনেকে আমার বাড়ি আসছিলেন, অনেকে ভালোবেসে আসছিলেন, আমার মতো রাজু খানকে লক্ষ কোটি বার কিনতে পারেন। আমার ভিডিও যারা শেয়ার করেন, আমার বাড়িতে আপনারা আসছিলেন, অনেকে পাঁচশো এক হাজার টাকাও দিয়ে আমার বাড়িতে আসছেন। আপনারা কেউ কষ্ট পাবেন না। যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, কিয়ামতের মাঠে দাবি রাখেন, আমাকে ফোন দিয়ে বলবেন, আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, রাজু ভাই আমার টাকাটা ফেরত দেন, আপনাকে আমি তার থেকে তিন গুণ না পাঁচ গুণ বেশি টাকা ফেরত দিব। কিন্তু কেউ কষ্ট পাবেন না, কেউ কিয়ামতের মাঠে দাবি রাখবেন না। আবার আপনারা আমার এখানে আসবেন, যারা আমার বাড়ি ঘর চিনেন আবার আসবেন, আপনাদের নিয়ে বসে এক জায়গায় বসে ডাউল পাতাম। অনেকে লোক গেছিল আমার বাড়িতে, কাকা কান্না করে দিয়েছে।
বাজানের বাজানের নাম
কাকার নাম কি বাজান? কি করেন তাতে ইনকাম কেমন হয়? ভালো ইনকাম হয়? আচ্ছা, যদি খারাপ হতো তাহলে আমি চাইছি না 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 সত্যি কথা আরো কিছু দিতাম। কাকা দোয়া করেন, আর যারা আমার সদস্য
বাজার যখন বাজান কইছে তা বাজানের নাম্বারটা দিয়ে যাও, যোগাযোগ করবো।
অবশ্যই অবশ্যই দিয়ে যাব।
একটা কার্ড দেন।
আর আপনি আমার মায়ের মতোই চেহারা, আমার মাও।
হ্যাঁ বাজান, আমি এই যে আমার হাজবেন্ড মনে হরেন আমি বাজানের নাম মনে হলো।
ও আপনার হাজবেন্ড?
হ্যাঁ বাজান,
আল্লাহ রে।
দুইজনে
এই যে আমার
আচ্ছা
একসাথে আনেন ভাই।
সন্তানরা
নাম্বারটা আমি অবশ্যই দিয়ে দেবো। ঠিক আছে কাকি।
পাঁচজন পোলাপান, আমার একটা ছেলে মারা গেছে চোদ্দ বছর বাবা, আমি মনে হলাম আমার পোলা।
আপনি আপ আচ্ছা এটা তো দিলাম, তো বললেন আপনি আমার মা ডাকছি আপনাকে,
আমি তোমার সন্তানের মতন, আমার আমার সন্তান।
আমার মা বাইসে আছে, মিথ্যে কথা বলবো না, আমার বাবা মারা গেছে, দোয়া করেন।
আমি আমি মনে হলাম আমার মহিদুল
আচ্ছা এই দেখেন আপনার ছেলে কত বড় ছিল,
চোদ্দ বছর
আর মানে আমি আপনার ছেলে, আপনি আমার মা, আপনার বাড়ি আমি বেড়াইতে আসবো, আল্লাহ ভরসা।
ওইলো বাজান, আমার তুমি নাম্বার দিয়ে দেবা, আমি কথা কব।
কিন্তু বাজানের অনেক সততা আছে, মা কান্না করে দিছে।
হুম।
আমি আপনারা যদি চা খাবার পান সুপারি খাবার কিছু দেই, আমরা এই দুই ভাই মিলে দিচ্ছি, এই টাকা দিচ্ছি আমার ভাইয়ের পক্ষ থেকে।
বাজান না বাজান আমার জানা না।
এক দুই তিন চার, ধরেন তো কয় টাকা হয়, যাই হবে কপালে। কি করেন, কান্না করেন না। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ। এই দুই হাজার টাকা আমার আমার বাজানকে দিয়ে না, কারণ তারে যা দিছি দিছি, আপনি এই টাকাতে পান সুপারি কিনে খাবেন আমার বাবার জন্য, আর এই টাকা তো এর টাকা দিলাম,
হ্যাঁ আমার বাজানের নাম
আমরা দুই ভাই দিচ্ছি আপনারা।
দুই ভাই মিলে দিলাম। এখন এর জন্য দোয়া করবেন না, আমার খালাতো ভাই, মিথ্যা কথা বলবো না,
এই যে আপনি দুই ভাই বাজান। যাও আল্লাহ তোমাকে বাঁচাইলে হোক, বাঁচতে খাও। আমার বাজান বাজান কোনো আপদ বিপদ হয় না, আমার বাজান বাজান ভালো ভালো।
দোয়া করে নেওয়ার। আপনাকে নাম্বারটা নিয়ে দিচ্ছি, আপনারাও আমার নাম্বার রাখেন, রাত্রে ফোন দিয়ে।
হ্যাঁ
আর দর্শক বন্ধুদেরকে বলি, যারা আমার বাড়ি আসছিলেন, যারা আমার ভিডিও শেয়ার করেন, তারা সবাই আমার সদস্য, আমাকে টাকা পয়সা দিতে হবে না, কেউ কারো কাছ থেকে একটা টাকা আমরা নেবো না, টাকা দিতে হবে না। এই যে আমরা অনুদান দিই, কারো কাছে কোনো টাকা পয়সা নেই না। এখন অনেকে আছে কমেন্টে নাম্বার দেয়, কমেন্টে নাম্বার দিলে সিটার বাটপাড়ে ফোন দিয়ে বলতে পারে আমি রাজু খান, কাউকে টাকা পয়সা দিবেন না। এখন কমেন্টে নাম্বার দিলে অনেকে আমার ছবি দিয়ে ইমো খুলে, অনেকে আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলে, আপনাদের ফোন দিয়ে বলতে পারে আমি রাজু খান, আমাকে টাকা দেন, আপনাকে এই দিব সেই দিব, কাউকে একটা টাকা পয়সা দিবেন না, কেউ দিলেই প্রতারণার শিকার হবেন। এই যে দেখেন আপনারা কি আমার চিনতেন, এই যে এগুলো দিলাম, কোনো টাকা পয়সা দিতে হয়েছে?
না বাজান না, আল্লাহ শিখাইছে।
কোনো আগের থেকে কোনো যোগাযোগ আছে আপনাদের সাথে?
না বাজান, হ্যাঁ আল্লাহ।
আল্লাহ রিজিকের মালিক আল্লাহ। তো দর্শক বন্ধুরা, যারা আমার ভিডিও শেয়ার করেন, আমি মনে করি সে আমার সদস্য। একটা ভাই আমাকে টাকা দিছেন, ধরেন একটা ভাই আমাকে এক হাজার টাকা দিছেন, একটা ভাই আমার দশটা ভিডিও শেয়ার করছেন, এক লক্ষ টাকার থেকেও আমি দশটা ভিডিও যে শেয়ার করছে তাকে আমি বেশি মূল্যায়ন করি। তাহলে এবার বুঝেন যে টাকা পয়সা দিতে হবে না, আমার ভিডিও যারা শেয়ার করবেন, আমি প্রতিটা শেয়ার চেক করবো যে আমার ভিডিও কে কে শেয়ার করে, তাকে আমি সদস্য বানাই আমার বাড়িতে আনবো, তাকে আমি শর্ট টাইমে ভালো কিছু উপহার দিব, ভালো কিছু। তো বন্ধুরা, যদি কেউ আমার উপর কোনো কষ্ট পেয়ে থাকেন ক্ষমা করে দিবেন। আর আপনারা যারা, আমরা বিয়ে শাদিও দিই, বুঝছেন, যারা গরিব অসহায় বিয়ে শাদি আপনার এলাকায় ধরেন আপনার একটা মেয়ের বিয়ে হবে, আমি ওই বিয়েটা করাই দিব, আমাকে কাজ একটু ভিডিও করে ছাড়বো, ওই বিয়েতে ধরেন পঞ্চাশ জন মানুষ খাইলেন, একশো জন খাইলেন, ওই খরচটা আমার, আপনার করতে হবে না। আর যারা বড় লোক তারা আবার খুশি হয়ে দশ বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা উপহার দেয়।
মাশাআল্লাহ।
পঞ্চাশ হাজার একজন মানুষ দিছে আমার জীবনে, কিন্তু ওই কথাই বারবার বলি, অনেক ভিডিও দেয় বলে সাথে পঞ্চাশ হাজার যদি দেয় তাহলে বাংলা সবাই দেয়। যে কাজগুলো করি কেমন লাগে বলেন?
না না, ভালো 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 কাজ।
ধন্যবাদ। আমরা বয়স্ক লোককে দিয়ে দিই।
আরে বাবুল ভাই লোক মনে হয় ভয় পেয়ে গেছিল।
ভয় পাইছে বলে তাই বলতেছে।
বাজানে টান টেনে আমাকে তুমি থাকো থাও, কিচ্ছু হবে না, থাকো, যাও বেন যাবার কয়
হ্যাঁ,
আমরা তো আপনাদেরই
তুমি যাও।
তবে আমার বাবা আবার আপনার চেয়ে উঁচু লম্বা ছিল, আপনার সাথে মিল নাই।
এলাকায় আইছি।
তোমার আপনি আমার যেহেতু বাবার বয়সী বাবা বললাম। আর এই যে আমার মা একদম আমার মায়ের যদি আনি, আমার একটু এসে বয়স বেশি হবে, একদম সেম, মিথ্যা কথা বলবো না, ছবি থাকলে এমন দেখাইতাম, হয়তো উনিশ বিশ ডিফারেন্স হবে।
সেম।
আপনি আমার মাই মা বললাম,
হ্যাঁ আমিও সন্তানের না কইছি বাজান, আমি মনে হলাম আমার মহিদুল, এই মহিদুলটা পাইছি আমি।
ঠিক আছে। দর্শক বন্ধুরা, যারা আমার ভিডিও দেখছেন, আমার বাড়িতে আসছিলেন, আবার আপনারা আসবেন, আর যদি না আসতে পারেন আপনাদের বাড়িতে আমরা যাবো।
হলো মা যাই মা, তোমার না গেল আমার মাইয়াও আছে মা, যাই বাকি যাই।
দোয়া করবেন সবাই, কেউ কষ্ট পাবেন না, ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ।
হুম, আমি ফোন দেবো না, হ্যাঁ তোমরা বেড়াইতে
দেখেন আমরা যারা কেউ কারো রক্ত কিছু নাই, যে যারা টিমে ঘুরতেছে আফাও রক্ত কিছু না, বিশেষ করে আমাদের সাথে ঘুরতেছে, আফারও অর্থ সম্পদ অনেক কিছু আছে, সেই টাকাগুলো দিচ্ছে মানুষকে, তাহলে বুঝেন।
না না বাজান।
ধন্যবাদ দর্শক বন্ধুরা, যদি ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিন।